সংযুক্ত কিষাণ মোর্চার উদ্যোগে পালন করা হলো সংগ্রামী ভগৎ সিং, রাজগুরু এবং সুখদেবের শহীদান দিবস। বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে এদিন মেলার মাঠ কৃষক সভা অফিস থেকে এক মিছিল বের হয়। মিছিলটি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে ফের মেলার মাঠে এসে শেষ হয়। এদিন মিছিল থেকে কিষাণ মোর্চা বীর শহীদদের শ্রদ্ধা জানানোর পাশাপাশি তাদের জীবন আদর্শ নিয়ে আলোচনা করেছে।
আজকে 23শে মার্চ, আপনারা জানেন ঐতিহাসিক আমাদের দেশের ব্রিটিশ বিরোধী সংগ্রামের আজকে 23শে মার্চ দেশের স্বাধীনতা সংগ্রামের অন্যতম বীর সেনানী ভগৎ সিং এবং ওনার সহযোগী সুখদেব সহ তাদেরকে আজকে ফাঁসির কাষ্ঠে ঝুলানো হয়েছিল। এই দিনটি ভারতবর্ষের একটি শহীদ দিবস হিসেবে মানানো হয়। তারা কৃষকের ঘরের সন্তান। আপনারা জানেন ইতিমধ্যে দিল্লিতে গত 2 মাস যাবতেই কৃষক আন্দোলন চলছে এবং গত 14ই মার্চ রামলীলা ময়দানে অনেক বাধা বিপত্তির পরে অনুমতি আদায় করে সেখানে বিরাট কৃষক পঞ্চায়েত হয়েছিল। সেই পঞ্চায়েতে যেভাবে রিপ্রেশন করেছে বিজেপি সরকার কৃষকদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার মতো।